হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগে চলে এলাম। তো এখন বাজে প্রায় সকাল সাড়ে আটটা। আর এখন দেখুন কত বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রায় তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে দুবাইয়ে। বৃষ্টি তো একদম থামছে না। আর দাদাও কিন্তু আজকে কাজে যেতে পারে না, আর Reshmiও কিন্তু আজকে স্কুল যেতে পারে না। এত বৃষ্টির মধ্যে কিন্তু স্কুলটাই আগে বন্ধ করে দেয়, আর দাদার কাজও বন্ধ। আর দুবাইয়ের দিকে তো পুরো ডুবে গেছে রাস্তাঘাট। আর এই দেখুন এখন দাদা নিচে গেছে। আজকে বলছে একটা খুব সুন্দর রান্না করব এই বৃষ্টির সময়। কি রান্না করবে জানি না। তো বলছে বাজারের থলি নিয়ে বাজারে চলে গেছে। বললাম যে যেও না। আর এই দেখুন জল জমে গেছে, বাচ্চাদের মতো এখন জল ঘাঁটতে লেগেছে। আর এই দেখুন জল ঘেঁটে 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 ঘেঁটে, আর সামনেই সিটি সেন্টার, আপনারা জানেন। এবার ওই সিটি সেন্টারে যাবে বাজার করতে। একের নিচে কাউকে দেখা যাচ্ছে না, তার উপর এই অবস্থা। আর এই দেখুন এখন সকালে ব্রেকফাস্ট করার জন্যে আমি পাউরুটি চিজ নিয়ে নিয়েছি, আর এটা মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দেবো। আর এটাই আজকে সকালের নাস্তা, আর এক গ্লাস করে জুস। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, কিন্তু জল কমে গেছে। আর ওই দেখুন দূরে ওখানটা যেহেতু অনেকটা নিচু না, ওখানটা পুকুর হয়ে গেছে। আর এই দিকে দেখুন এইখানে মানে এক একটা জায়গায় যেখানে নিচু নিচু আছে ওখানটা পুকুরের মতো হয়ে গেছে। আজকে দেখুন আমি খিচুড়ি বানিয়েছি বন্ধুরা, আর খিচুড়িটার মধ্যে মশলা অ্যাড করা হয়ে গেছে। আর রেসিপিটা আপনাদের দেখাইনি, কারণ রেসিপিটা আমার আগের ব্লগে দেয়া আছে, সেই হিসেবে এই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখালাম না। আর এই দেখুন খিচুড়ি হচ্ছে। খিচুড়ি তো হলে হবে না, খিচুড়ির সাথে কিন্তু আরও কিছু চাই। খিচুড়ির সাথে ডিম ভাজাটাই ভালো লাগে খেতে, কিন্তু দাদা আজকে বাজার করে নিয়েছে মাছ, আর বলছে খিচুড়ির সাথে মাছের ঝাল করো। আর এই দেখুন খিচুড়ির সাথে মাছের ঝাল করেছি। আর বন্ধুরা আপনাদের কার কার ভালো লাগে খিচুড়ির সাথে মাছের ঝাল বা ডিম ভাজা, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর এইখানে খিচুড়ি বেগুন ভাজা, বেগুন ভাজাও আমি করে ফেলেছি, কিন্তু আলু ভাজাটা করতে বাকি আছে। এই দেখুন আলু ভাজা। আবার লাস্টে যদি পাতে হয় একটু চাটনি পাঁপড়, তাহলে তো জমে যাবে খিচুড়ি। আর এই দেখুন দাদা এখন খিচুড়িটা নাড়ছে, কেননা খিচুড়িটা হয়েই গেছে, মানে নিচের দিকে যদি বসে যায় সেই হিসেবে দাদা এখন নাড়ছে। তো চলুন বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। এখনকার মতো রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।